কবরে কয়টা প্রশ্ন হবে মুমিনদের জন্য? চারটা। তিনটা পারলে চতুর্থ প্রশ্ন করা হবে, আশ্চর্য হয়ে যাবে, আরে তুমি তো চাই বিক্রি করতা, তোমার বাবা তো রিক্সা চালায়, তুমি আবার গোল্ডেনে পাস করলা কেমনে? এবার কার রাস্তায় থাকতে হবে বলেন? কার রাস্তায় থাকতে হবে? হ্যাঁ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তায় ছিলেন, সাহাবায়ে কেরাম যে রাস্তায় ছিলেন, সে রাস্তায় থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের রাস্তা কি ছিল, কি ছিল এটা খুঁজে বের করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জাতুল ওয়াদা, বিদায় হজ করতে গেলেন, জীবনে একবার হজ করেছেন। আর আমাদের দেশে ধনীরা বারবার হজ করে, বাড়ির পাশে লোকজন খেতে পায় না, আর ওই প্রতি বছর হজ করে, উমরা করে। এই নেকি দিয়ে কাজ হবে? দেশের মানুষ ইসলাম শিখতে পারে না, সন্তানেরা বেঈমান হয়ে যাচ্ছে। চোদ্দ সালে না চল্লিশ চব্বিশ সালের যে সিলেবাস তৈরি হয়েছে, ইসলামের বইয়ের মধ্যে মন্দিরের ছবি দেওয়া হয়েছে, মূর্তির ছবি দেওয়া বই ছাপানো হয়েছে। তাহলে বইগুলো লিখছে কারা, এটা চিন্তা করতে হবে। মন্ত্রণালয়ে চাকরি করে কারা, এটা চিন্তা করতে হবে। শিক্ষা বোর্ড পরিচালনা করছে কারা, এটা চিন্তা করতে হবে। বাংলাদেশ মুসলমানের দেশ নাই, বাংলাদেশ খালি মুসলমান আমরা আছি, কচুর পানার মতো, পানিতে ভাসার মতো, কাজের মতো মুসলমান নাই। এই জন্য সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। একটা জাতিকে ধ্বংস করলে শিক্ষায় আঘাত করতে হবে, তাই শিক্ষায় আঘাত করা হয়েছে। এই জাতি অচিরেই ধ্বংস হবেই হবেই, এতে কোনো সন্দেহ নাই। এ কয়েকটা মোল্লা মুন্সি আমরা বেঁচে আছি, পঞ্চাশ বছর পরে যদি হারিয়ে যাব যখন, তখন দেখবেন যে এই সন্তানগুলা এমনি গরু ছাগল হয়ে যাবে, তখন আর মানুষ থাকবে না, যদি সিলেবাসের পরিবর্তন না ঘটাইতে পারেন। ভাইয়ের আমার, সাবধান সতর্ক হন। যেইখানে এই সিলেবাসে পড়ানো হবে সেই স্কুলে বাচ্চা পড়ানো জায়েজ নাই, হারাম। বাচ্চা পড়ানোর জন্য বহু মাদ্রাসা আছে, আমাদের মাদ্রাসা আছে, ইংলিশ বাংলা অঙ্ক সব কিছু শেখানো হয়, সাথে সাথে ভালো একজন আলেম বানানো হয়। ভাইয়েরা আমার, ওয়ান থেকে নিয়ে আপনার আলেম পর্যন্ত আছে, এদিকেও যেতে পারবে, আবার দাওরা হাদিস কমপ্লিট করে একটা ভালো আলেম হয়ে ভালো কাজ চাকরি করতে পারবে। এখন বর্তমানে একজন শিক্ষকের বেতন, হাইস্ট বেতন যেটা দেওয়া হয় ষাট হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে। কি দরকার আপনার এইসব চাকরি করে ইমান নষ্ট করা? এই বারবার এখানে হইচই করছে, আপনারা করেন কি? হ্যাঁ, এখানে কেন আপনারা কথা বলে বারবার? মাহফিলটা তো নষ্ট করবেন। হ্যাঁ, প্রতিপক্ষ নাই, যুবকেরা কোথায় তোমরা? কথা বলে কেন এখানে?
আশ্চর্য কথা ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন থিওরির উপরে আছেন? এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবায়ে কেরামকে সামনে রেখে বিদায় ভাষণ দিয়েছিলেন। আর সেদিন বলেছিলেন, হাল বাল্লাগতু রিসালা ওয়া আদাইতুল আমানা, এ আমার সাহাবীরা, আমি কি আমার দায়িত্ব পালন করেছি? আমি কি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত রিসালাতের আমানত আদায় করতে পেরেছি? সাহাবায়ে কেরাম সব সকলে বলেছিলেন, নাম কদ বাল্লাগত রিসালা ওয়া আদাইতাল আমানা, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার আমানত, আপনার দায়িত্ব পালন করেছেন। সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো এরপরে হয়তো আমার হজ হবে না। বিদায় ভাষণের বক্তব্য একদম একটা মুস্তাকিল স্পেশাল বই আকারে বের হয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, নিয়ে নেবেন, পড়ে নেবেন। সেদিন বলেছিলেন, হে আমার সাহাবীরা শোনো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমি তোমাদের মাঝে আর হয়তো থাকতে পারবো না, হয়তো চলে যেতে হবে। মনে রাখো, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। এক নম্বর হচ্ছে কিতাব আল্লাহ লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত এটাকে মজবুত করে ধরে থাকবে, যতদিন পর্যন্ত মজবুত করে ধরে থাকবে ততদিন পর্যন্ত কশিন কালো গুমরা তোমরা হবে না। মজবুত করে ধরার মানে এইভাবে হাত দিয়ে ধরে থাকলে হবে না, মানে প্রত্যেকটি ক্ষেত্রে এই কোরআন যেটা আমি রেখে যাচ্ছি এটাকে কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে। কি রেখে যাচ্ছি আমরা? এই দুইটা জিনিস রেখে গেলাম। কি কয়টা জিনিস? দুইটা। কিতাব আল্লাহ, এক নম্বর আল্লাহর কোরআন, দুই নম্বর সুন্নতি, আমার সুন্নাত। ভেজাল লেগে গেল। বলছেন সুন্নাতি, আমার সুন্নাত। ভাইয়ার আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বক্তব্য দিচ্ছেন একদিন ফজরের সালাতের পরে, ফাকবাল আলাইনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সামনে নিয়ে সামনে নিয়ে বক্তব্য দিচ্ছেন, ফাওয়াদানা মাউইদাতান বালিগাতান হাসানা, অত্যন্ত আপনার সুন্দর করে অত্যন্ত ভালো বক্তব্য দিচ্ছেন। ওয়াজিলাত কুলুবুনা, আমাদের অন্তরগলা নরম হয়ে গেল। ওয়াজারাফাত উয়ুনুনা, আমাদের চোখ দিয়ে পানি বহন অশ্রু বইতে লাগলো। আমরা বললাম উসিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে আউসিনা, আমাদেরকে ওসিয়াত করেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাহা মাউইদাতুন মুআদ্দা, মনে হচ্ছে এটা আপনি বিষয় বক্তব্য বিদায় বক্তব্য দিচ্ছেন, বিষয় বিদায় ভাষণ দিচ্ছেন, মনে হয় এর পরে আর ভাষণ আপনি দিবেন না আমাদেরকে। সুতরাং ওসিয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নসিহা ওসিয়াত করছেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহ ভীরুতার বক্তব্য দিচ্ছি, ওসিয়াত করছি, অর্থাৎ তোমরা আল্লাহকে ভয় করবে। যদি আল্লাহকে কেউ ভয় করে তাহলে সে চুরি করবে না, যদি আল্লাহকে ভয় করে জেনা করবে না, আল্লাহকে যদি ভয় করে তাহলে পরে একজন মুসলিম আর একজন মুসলিমকে আপনার কষ্ট দিবে না। যদি আল্লাহর ভয় থাকে তাহলে একজন মানুষ আর একজন মানুষের প্রতি হিংসা হাসাদ করবে না, ফাসাদ করবে না। এক কথায় রাত্রের অন্ধকারে একজন প্রতিবেশীর গাছে আম ধরে আছে, ফল ধরে আছে, পেঁপে ধরে আছে, আর এইভাবে নেওয়ার জন্য রাত্রের অন্ধকারে আশেপাশে কেউ নাই, রাত একটা দুইটা বাজতেছে, আপনি ঢাকার থেকে আসছেন, আসার পরে দেখছেন যে কেউ আশপাশে নাই, সুতরাং এই সুযোগে ফলটা নিতে পার নিতে পারবো, দেখার কেউ নাই। আপনি ফলটাতে হাত দিয়েছেন, হাত দেওয়ার সাথে সাথে মনে হলো কেউ দেখে না, কিন্তু আল্লাহ তো দেখছে, সাথে সাথে ফলটা ছেড়ে দিলেন, আর পারলেন না, নিলেন না, আপনি চলে গেলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আমি ফলটা নিতে যাচ্ছিলাম, তুমি ক্ষমা করে দিও। এই আল্লাহর ভয় যার আছে, মানুষ থেকে ঘুষ নেওয়া, সুদ খাওয়া তো দূরের কথা, ও কখনো কাউরির ফল পর্যন্ত একটা পেড়ে খাবে না। ভাইয়ার আমার, এটা হচ্ছে আল্লাহ ভীরুতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উসিকুম বিতাকওয়াল্লাহ, তোমাদেরকে আমি আল্লাহ ভীরুতার বক্তব্য ওসিয়াত করছি। এক নম্বর ওসিয়াত শুনে রাখো। দ্বিতীয় ওসিয়াত হচ্ছে ওয়াসামি'i ওয়াত তাআ, তোমরা নেতাদের আনুগত্য করবে, নেতা যা বলবে তা শুনে নেবে তোমরা। এটা হচ্ছে ইসলামী নেতার কথা। আর বর্তমান নেতাদের যদি কথা হয় তাহলে পারে যেটা রাষ্ট্রের জন্য দেশ ও জনকল্যাণে বলবে সেটা মেনে নিতে হবে, আর কোরআন সুন্নাহ পরিপন্থী যদি হয় তাহলে ওটা মেনে নেওয়া যাবে না। বুঝেছেন না বুঝেন নাই? কোরআন সুন্নাহর বাইরে যদি হয় তাহলে মেনে নেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়া মান ইয়াইশ বা'দি মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারা বেঁচে থাকবে শোনো, অতি শীঘ্রই তোমরা অনেক মতনৈক্য দেখবা। মতনৈক্য সময় কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা আমার সুন্নাতকে ধরবে, খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে ধরবে। বুঝেছেন তো কয়টা? যদি আমার সুন্নাত না পায়, খোলাফায়ে রাশিদিন কি বলেছে সেটা ধরবে। তাহলে কি পাইলাম আমরা?
কোন জিনিসের উপর থাকলে আমরা গুমরা হব না? কোরআন, কোরআন এবং হাদিসের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরাম কি নিয়ে চলতেন? কি নিয়ে চলতেন? আমল দেশ চালাইতেন কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে না? পরিবার চালাইতেন কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে। সমাজ চালাইতেন কি দিয়ে? ব্যবসা বাণিজ্য কি দিয়ে করতেন? অর্থনৈতিক ব্যবস্থা কি দিয়ে করতেন পরিচালনা? সব কিছুই কোরআন হাদিস দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুইটিকে আঁকড়ে ধরে থাকবে, কখনো গুমরা হবে না। এবারে দুইটির দিকে চলে যাই। এক নম্বর কোরআন। কোরআন তো এখানে নাই, কথার কথা এটাই কোরআন মনে করেন। এই কোরআন নিয়ে কি কোনো সন্দেহ আছে কাউরির? কোনো সমস্যা আছে? আলহামদুলিল্লাহ, এই কোরআনের জাবারজের পর্যন্ত পরিবর্তন হয় নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কেরাতের উপরে রেখে দিয়েছেন, সমস্ত উম্মতে মুসলমান মুসলিমা এটাকে মেনে নিয়েছেন এবং আজ পর্যন্ত একইভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত এটাই চলবে, কোনো পরিবর্তন ঘটবে না। কোরআন নিয়ে তাহলে আমাদের সমস্যা নেই। তাহলে কোরআনটার অনুবাদ পড়তে পারি তো নাকি? কে কে অনুবাদ পড়তে পড়েছেন একবার করে বলেন তো, হাত উঠান তো। কোরআনের ফার্স্ট লাস্ট অনুবাদ সহকারে পড়েছেন কে কে হাত উঠান? উঠান। এই তো ওয়াজ বাড়িয়ে দিচ্ছেন আপনারা। আমি ভাবছি তাড়াতাড়ি শেষ করে দেব, তা আপনারা তো আরো বাড়াই দিচ্ছেন দেখি। একজনও কোরআন পড়েননি ফার্স্ট টু লাস্ট অনুবাদ সহকারে? আপনি মাশাআল্লাহ, এই যে পাশে একজন তো আছেন, আলেম ওলামা তো পড়েছেন, আবার অনেক আলেমই পড়েনি, বহুত আলেম আছে কোরআনে ফার্স্ট টু লাস্ট অনুবাদ পড়েনি। বুঝেছেন কথা? যা হোক, কোরআন পড়েননি, তাহলে এবার ওয়াজ আর একটু শুনতে হবে। মানুষ যখন মারা যাবে, আমার এক ভাই কবরের আলা আযাব নিয়ে আলোচনা করছিলেন, ইদা সুব্বিয়া আলাইহি তুরাব, মাটি যখন তাকে দিয়ে ঢেকে দেওয়া হবে, ফায়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা তার নিকটে আসবে, আহাদুহুমান মুনকারু ওয়াল আখারুন নাকির, একজন হবে মুনকার নাম আর একজন নাকির। মুনকার নাকির এসে ফায়ুজলিসানিহি, তাকে উঠায়া বসাবে।
তাই না? শুনেছেন তো? এই জন্য আমরা কবরকে এত হরে খননের পরে বাঁশটা উপরে দিয়ে যেন উঠে বসতে পারে, তাই না? হ্যাঁ, এখন ফাঁকা রাখেন না আপনারা? যে মনে করেন যেভাবে ফাঁকা রাখতে হবে, না হলে বসবে কেমন করে, ও বেঈমান, আর ইমান ঠিক নেই। এটা কেমন কথা বলবো? হ্যাঁ, এ ওয়াজ করলে তো আবার অনেক লম্বা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবর থেকে তাকে বসানো হবে, উঠায়া উঠানো হবে, বসানো হবে। বসার পরে তাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল? অমার দিনুকা, তোমার দিন কি ছিল? অমান নবিউকা, তোমার নবী কে ছিল? যারা ভালো মানুষ হবে তাদেরকে বল, তারা উত্তর দেবে রব্বি আল্লাহ, আমার রব ছিল আল্লাহ। বলবে আমার দিনুকা, তোমার দিন কি ছিল? বলবে দিন আল ইসলাম। অমান নবিউকা আও মান হাযার রাজুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে এই ব্যক্তি যাকে প্রেরণ করা হয়েছিল তিনি কে? এই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল, যদি মুসলমান হয় তাহলে বলবে হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, ইনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এরপরে বলবেন ফায়াকুলান ওয়া মা ইউদরিক, ওই দুই ফেরেশতা বলবে তোমাদেরকে কে জানাইলো? ওয়া মা ইউদরিকা, তোমরা কোত্থেকে জানলা? এই তিনটি প্রশ্নের উত্তর কোথা থেকে দিলা? এবার উত্তর দিচ্ছে কল ফায়াকুলু, বলবে আমান কারাতু কিতাবাল্লাহ, আমি কোরআন পড়েছিলাম। কি বলবে? কোরআন পড়েছিলাম। এই এক সপ্তাহ আগে বাচ্চাদেরকে পড়ালাম মেশকাতে হাদিসটা। বলবো কারাতু কিতাব আল্লাহ, আমি কোরআন পড়েছিলাম। দেখেন আগে তিনটা প্রশ্ন উত্তর দেওয়ার পরে চতুর্থ প্রশ্ন করেছে, তাহলে বোঝা গেল কি কবরে কয়টা প্রশ্ন হবে মুমিনদের জন্য? চারটা। তিনটা পারলে চতুর্থ প্রশ্ন করা হবে, আশ্চর্য হয়ে যাবে, আরে তুমি তো চাই বিক্রি করতা, তোমার বাবা তো রিক্সা চালায়, তুমি আবার গোল্ডেনে পাস করলা কেমনে? সাংবাদিক চলে আসে না, এই খুশি হয়ে আসে, খুশি হয়ে ফেরেশতা জিজ্ঞাসা করবে ওমা ইউদরিক, কে তোমাকে জানাইলো এটা? সহিহ মুসলিমের হাদিস, উল্টা পাল্টা কথা কই না। তখন সে উত্তর দিবে কারাতু কিতাব আল্লাহ, আমি কোরআন পড়েছিলাম। বলেন এবার কোরআন কে কে জানেন? কে কে কোরআন পড়তে পারেন? হাত উঠান।
দেখছেন কয়টা মানুষ, অর্ধেকও নেই। এই খাওয়ার ব্যবস্থা করছেন নাকি ভাই জনি ভাই? এই কাউকে খেতে দেন না, এরা কেউ কোরআন জানে না। আশপাশে হিন্দু থাকলে হিন্দুদেরকে দাওয়াত দেন, ওদের খাওয়ান, যদি ওরা ইসলাম কবুল করে তাহলে লাভ আছে। আরে ভাই কোরআন পড়তে পারেন না, এটা কথা হলো নাকি? হ্যাঁ, আর আপনি বলছেন আমি হানাফি।